তারা দাবি তুলেছিল যে এই মাসের মধ্যে আসলে জুলাই সনদের ঘোষণা দিতে হবে। তবে এখন পর্যন্ত আসলে যেহেতু আসলে জুলাই সনদ দেওয়ার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি এবং আজকে
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি ঝুঁকবেন? বা যে পরিস্থিতি তৈরি হচ্ছে উনি অতি শীঘ্রই ঝুঁকতে বাধ্য হবেন। দেখেন, এত সমর্থন পাওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন কি রাইট ট্র্যাকে আছেন নাকি রং ট্র্যাকে আছেন?
শেষ রক্ষা হলো না ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ইউনূসের পতন হয়তো আজকেই হবেই। সারা দেশে উত্তাল, সারা জনতা মাঠে নেমে গেছে। সচিবালয় ঘেরাও এবং ডক্টর ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করে ফেলেছে। ছাত্র জনতা উল্লাস করতেছেন ডক্টর ইউনূসকে পতন করার জন্য, কারণ ডক্টর ইউনূস এই 10 মাস 11 মাসে অনেক দুর্নীতি করেছে, অনেক দুর্নীতিদের সহযোগিতা করেছে। বিশেষ করে এনসিপি এবং সমন্বয়কদের সহযোগিতা করার কারণেই ডক্টর ইউনূসের পতন ঘণ্টা বেজে গেছে। ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখা আর সম্ভব না, একই ঘোষণা দিচ্ছেন বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূসের পতন কিভাবে হতে চলেছে এবং ডক্টর ইউনূস পতনের আগ মুহূর্তে তিনি কি করতেছেন, যমুনাতে তিনি এখন বর্তমানে কি অবস্থায় আছেন। চলুন আমরা বিস্তারিত দেখে নেই এবং ছাত্র জনতার আন্দোলন দেখি।
জুলাই যোদ্ধার শহীদ পরিবারের সদস্যরা এরই মধ্যে আসলে এই মাসের মধ্যেই তারা দাবি তুলেছিল যে এই মাসের মধ্যেই আসলে জুলাই সনদের ঘোষণা দিতে হবে। তবে এখন পর্যন্ত আসলে যেহেতু আসলে জুলাই সনদ দেওয়ার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি এবং আজকে জুলাইয়ের শেষ দিন, সে কারণে আমরা দেখতে পেয়েছি যে 10:15টার পরে এই শাহবাগ মোড়ে প্রথমে জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্য যারা আছেন তারা ছোট ছোট মিছিল নিয়ে ছোট ছোট দলে প্রথমে এসে শাহবাগে অবস্থান করেন। পরবর্তীতে 10:30 নাগাদ তারা শাহবাগের যে গোলচত্বরটি আছে সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন এবং সব ধরনের যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। আমি যদি আপনাকে বলি যে বিএসএমএমইউর সামনে ব্যারিকেড দেওয়া হয়েছে, বারডেম হাসপাতালের সামনে ব্যারিকেড দেওয়া হয়েছে, অন্যদিকে আজিজ সুপার মার্কেট পার হবার পরে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে। তো এভাবে করে প্রত্যেকটি সড়কে আসলে একটি করে ব্যারিকেড দিয়ে এই মুহূর্তে তারা তাদের যে আন্দোলন, সেই আন্দোলনটি তারা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা যখন আসলে তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা যেটি বলছেন যে আজকের মধ্যে তাদের এই ঘোষণাপত্রটি দিতে হবে এবং ঘোষণাপত্রের দাবিতে মোটামুটি তারা আবার রাজপথে নেমেছেন। তারা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত এই জুলাই সনদের ঘোষণাটি দেয়া না হবে এবং জুলাই সনদ দেওয়ার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত তারা তাদের যে আন্দোলনটি আছে এই আন্দোলনটি তারা চালিয়ে যাবেন। এবং তারা বলছেন যে এই যে গত বছরের জুলাইয়ে তারা সড়কে থেকেছেন, সড়কে থেকে তারা যে আন্দোলন করেছেন সেই আন্দোলনের যে সনদ, জুলাইয়ের যে সনদ, সেই সনদটি তারা আসলে চান। শহীদ পরিবার সদস্য যারা আছেন তারাও সেটি চাচ্ছেন। আমরা দেখেছি যে গতকালকেও যে কোনো সিদ্ধান্ত আসেনি, এই জুলাই সনদ দেওয়ার ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। যে কারণে এখানে যারা আন্দোলন করছেন তারা বলছেন যে তারা বিক্ষুব্ধ হয়ে এখানে অবস্থান নিয়েছেন এবং এই অবস্থান তারা চালিয়ে যাবেন। এবং এই আন্দোলনের কারণে এরই মধ্যে এই শাহবাগ, আপনি জানেন যে রাজধানীর অন্যতম একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে গেছে। তবে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, এখানে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন তাদেরকে ব্যাপক সরব উপস্থিতি আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে দেখতে পাচ্ছি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে যখন আসলে কথা বলছিলাম, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছেন যে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা যাতে না হয় এবং শান্তিপূর্ণ অবস্থান যদি হয়, শান্তিপূর্ণ আন্দোলন যদি হয়, সেক্ষেত্রে তারা কোনো ধরনের কোনো বাধা আসলে এখন পর্যন্ত তারা দিচ্ছেন না। তবে এখানে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা প্রস্তুত আছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাউন্ড গ্রেনেড, জল কামান সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কিন্তু আসলে এর মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। আর এখানে যারা আন্দোলন করছেন, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অস্থায়ী একটি মঞ্চ তারা তৈরি করছেন, ট্রাকে করে অস্থায়ী মঞ্চ তারা তৈরি করেছেন এবং এই আন্দোলন তারা দিনভর চালিয়ে যাবেন। তারা বলছেন যে যেভাবেই হোক দ্রুত তাদেরকে এই জুলাই সনদের যে
এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি ঝুঁকবেন? বা যে পরিস্থিতি তৈরি হচ্ছে উনি অতি শীঘ্রই ঝুঁকতে বাধ্য হবেন। দেখেন, এত সমর্থন পাওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন কি রাইট ট্র্যাকে আছেন নাকি রং ট্র্যাকে আছেন? বেসিক্যালি ক্যালকুলেশন বলছে তিনি এবং তার সরকার টোটালি রং ট্র্যাকে চলে গেছেন বেশ কিছু কারণ। এর মধ্যে এই এনসিপি নামক কিংস পার্টির উত্থান, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি পৃষ্ঠপোষকতায় এসেছে, বিভিন্ন সময় সেটা প্রমাণিত হয়ে গেছে এবং বিপরীত রাজনৈতিক দলগুলো মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে এই দলটাকে সামনে এনেছেন অন্য রাজনৈতিক দলগুলোকে সাইজ করার জন্য, নাম্বার ওয়ান। নাম্বার টু, গোষ্ঠীগত একটা ঝামেলা পাকাইছে। ভারতের ইন্ধনে আমাদের বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা অনেকে কিন্তু আসলে কিছুটা ভাইব্রেশন হয়ে যাচ্ছেন। একদম প্রথম দিকে আপনার ইসকনের কিছু ঘটনা আপনাদের খেয়াল থাকার কথা, ওই সময় শক্তভাবে দমন করার ফলে আরো বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কিন্তু এই মুহূর্তে রচিত হচ্ছে। তবে আমি মনে করছি হুট করে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের যিনি আমাদের কি বলা হয় যে মহাসচিব আছেন গোবিন্দ চন্দ্র প্রামাণিক, তিনি আজকে যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ভারী পড়তে পারে, আন্তর্জাতিকভাবে ওনাকে হেয় করতে পারে। আর যে শান্তিতে তিনি নোবেল পাইছেন সেই শান্তিটাই আসলে এখন অশান্তির কারণ হয়ে যাচ্ছে। তবে এই জাতীয় হিন্দু মহাজোটের যে মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক, উইথ ডিউ রেসপেক্ট, তিনি এখানে অনেকগুলো বক্তব্য দিয়েছেন। আমার কাছে মনে হয় সবগুলো বক্তব্য তার নিজের না। আচ্ছা, কি কি বলছেন তিনি? বলছেন যে নির্বাচন সামনে, আমরা আগেই বলেছি পৃথক নির্বাচনের ব্যবস্থা না হলে হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে না। তো পৃথক নির্বাচন ব্যবস্থা কি হবে?
এই নির্বাচনী ব্যবস্থাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং বিশ্ববাসীকে জানিয়ে দেব বর্তমান সরকারের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদ। এই সরকারের প্রত্যেকটি মানুষ হিন্দু বিদ্বেষী, তাই আমরা এই মৌলবাদী চক্রের কাছে জিম্মি হয়ে থাকতে চাই না, আমাদের পৃথক করে দেন। গোবিন্দচন্দ্র প্রামাণিককে ভালো করে টানাইয়া হালকা পেছনের দিকে টস টস করে হালকা আমার মনে হয় যে কিছু সাইজ করা দরকার। কেন আমার সনাতনী ভাইরা আপনারা নেগেটিভ নিয়েন না। এখানে আমরা যেটা মনে করছি যে একটা দেশের মধ্যে হিন্দুদেরকে আলাদা করে দেন মানেটা কি, মুসলমানদেরকে আলাদা করে দেন মানেটা কি? আপনারা কি আলাদা? সাধারণ হিন্দুদের কি চিন্তা ভাবনাটা আছে, নাকি গোবিন্দচন্দ্র প্রামাণিক যারা আছেন তাদের মধ্যে এই চিন্তা ভাবনা? এই দেশের সাধারণ হিন্দু মুসলমান আম জনতা যারা, ভাই রাজনীতি ধর্মভিত্তিক ইস্যু এরা এগুলা বোঝে না। নিয়মিত একটু কাজ টাজ করতে চায়, তিন বেলা ভাত খাইতে চায়, পরিবারটা নিয়ে শান্তিতে সুখে শান্তিতে থাকতে চায়। কিন্তু এর বাহিরে এই গোবিন্দচন্দ্র প্রামাণিক অথবা ইস্কনের অথবা আমাদের মুসলিম কিছু কমিউনিটি আছে, পলিটিক্যাল মুভমেন্ট আছে, যেগুলো আমার নিজেরও অপছন্দ, যারা এই দেশটাকে কিছু কিছু ক্ষেত্রে আসলেই একটা ফান্ডামেন্টালিস্ট রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা ট্রাই করে, এটা আমারও পছন্দ না। এই দেশ সবার, এখানে নির্দিষ্ট কোনো ধর্মীয় গোষ্ঠী হোক হিন্দু হোক মুসলিম, তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, এই দেশের আইন কানুন তারা তাদের মতো চালাবে, নেভার। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান প্রত্যেকের দেশ, এখানে যে সরকার থাকবে প্রত্যেকটা ধর্মের মানুষের প্রতি তার ভালোবাসা থাকতে হবে, কজ সবাই মিলে আমরা বাংলাদেশ। এখানে কোন কোন গোষ্ঠীগুলো মাঝে মাঝে যে বক্তব্য দেয়, এই বক্তব্যগুলো কি আসলে তাদের, নাকি কখনো পাকিস্তান থেকে আসা বক্তব্য, কখনো ভারত থেকে আসা বক্তব্যগুলোকে তারা নিজের মুখে সামনে নিয়ে আসে, এমনকি সাধারণ যেই হিন্দু মুসলিম বা অন্য ধর্মের মানুষ আছে তাদের মধ্যে বিভাজন তৈরি করে। গোবিন্দচন্দ্র প্রামাণিকদের বিভিন্ন সরকারের সময় বা এর আগে একটা ছিল, ট্রাম্পের কাছে গিয়ে বলছিল এই দেশে নাকি 30 মিলিয়ন হিন্দু নাই হয়ে গেছে, যে খেয়াল আছে মহিলাটার নাম কি আমি ভুলে গেছি। তো এরা বাংলাদেশের আলো বাতাসে খাইয়া কোন দেশের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে? সারা বাংলাদেশের মানুষ যদি নির্বাচন ব্যবস্থাকে মেনে নেয়, আপনি কেন মেনে নেবেন না? আপনি কেন পৃথক নির্বাচন ব্যবস্থা চাচ্ছেন? আর এই সরকার হিন্দু বিদ্বেষী আপনার কাছে কেন মনে হইল? গেল এক বছরে হিন্দুদের উপর অত্যাচারের জায়গাটা কোন জায়গাতে ছিল? দেখেন, ডক্টর ইউনূসের আমি কড়া সমালোচনা করি, কিন্তু যেই এক বছরে যে তালগুল হযবরল রাষ্ট্র চালাচ্ছে এই ইউনূস সরকার, সেখানে কি শুধু হিন্দু কমিউনিটি কোথাও না কোথাও আক্রান্ত হচ্ছে নাকি মুসলিম কমিউনিটি হচ্ছে? রাস্তাঘাটে অলিতে গলিতে সবসময় দুর্ঘটনা ঘটছে, অপরাধ ঘটছে, বিভিন্ন কিছু ঘটছে, কিন্তু আপনি ধর্মভিত্তিকভাবে এটাকে আলাদা ট্যাগ দেওয়ার সুযোগ নাই। গত এক বছর অনেকগুলা মাজার ভাঙা হয়েছে, হয়েছে না? হয়েছে। যারা মাজারে বিশ্বাস করে তাদের কাছে মাজার ভালো, তো আপনি মাজারে হাত দিতে পারেন না। ইউনূস সরকার এখানেও তো ব্যর্থ হয়েছে। হয়তো আপনার কোনো একটা কমিউনিটির উপর কোনো একটা ঘটনা ঘটছে, কিন্তু আপনি এটাকে আলাদা কইরা টোটালি রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেওয়া, বিশ্বকে জানিয়ে দেবেন, কি জানাইবেন? বিশ্ব কি বেইল আছে? ইসরায়েল কি করতেছে বিশ্ব দেখে না? ভারত কি করতেছে বিশ্ব দেখে না? চীন কি করতেছে উইঘরে বিশ্ব দেখে না? মিয়ানমার কি করতেছে বিশ্ব দেখে না? আপনারা এই ধরনের হঠকারিতা, ষড়যন্ত্র রাষ্ট্রকে নিয়ে বাদ দেন, নাহলে দেশের মানুষ আপনার মতন গোবিন্দ প্রামাণিকের বিরুদ্ধে যে কোনো সময় দাঁড়িয়ে যাবে। আর আমার অন্যান্য ধর্মের ভাইদেরকে বলি, আমাদের ধর্মের তারাও বলি, কথায় কথায় লাফ দিয়েন না উস্তাদের কথা শুন না।
একটু বুঝ জ্ঞান রাখেন, এরা টাকা পয়সা ক্ষমতার লোভে এরা কিন্তু ভাইব্রেশন হয়।
দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওতে দেখতে পারলেন ডক্টর ইউনূসের সময় শেষ। ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে সাধারণ জনতা পদত্যাগের দাবি নিয়ে তারা আন্দোলন করতেছেন। এদিকে ঢাকা অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় ফুরিয়ে আসছে কিনা এ প্রশ্নে একজন রাজনৈতিক ও বুদ্ধিভিত্তিক ও সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রে। একদিকে আইনশৃঙ্খলার অবনতি, অপরদিকে রাজনৈতিক বিভ্রান্তি ও সময়হীনতা, সব মিলে এক অস্থিরতার সময় পার করছেন দেশ। আর এই প্রেক্ষাপটে উঠে আসছে এই সরকারের মেয়াদ কি শেষের দিকে? অন্তর্বর্তী সরকারের চলে যাওয়ার জন্য এখন চিন্তা করার সময় এসেছে। বুধবার 30শে জুলাই এমন মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি সম্মানীয় ফেলো ডক্টর দেবাদ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পদক্ষেপেও পরবর্তী সরকার কি পরিমাণ বৈধতা দেবে তাই এখনও চিন্তা করতে হবে। বিশেষ করে যেসব সংস্কার কাজ হাতে নেওয়া হয়েছে সেগুলোর ব্যাপারে পরিপূর্ণতা, স্বচ্ছতা প্রয়োজন। এখন এক্সিট পলিসি ও অর্জনের স্পষ্ট ঘোষণা দেওয়ার সময় এসেছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারলেন বর্তমান সময় অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কত বড় বিপদের মুখে। যে কোনো সময় এই সরকারের পতন হবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এমনও শোনা যাচ্ছে আজকে রাতেই ডক্টর ইউনূসের শেষ সময়, আজকেই ডক্টর ইউনূস পদত্যাগ করবেন ছাত্র জনতা এবং সাধারণ জনতার আন্দোলনের মুখে পড়ে। দর্শক, আজকের এই ভিডিওতে যে ভিডিও ক্লিপ আলোচনাগুলো শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।